পুরনো ঝাঁটা ফেলার আগে এই কথাগুলো খেয়াল রাখুন, না হলে আপনার বাড়ি থেকে ত্যাগ করবেন মা লক্ষ্মী। রাধে রাধে। রাধা গোবিন্দ চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটি করে নিন পরবর্তী ভিডিওটির জন্য। হিন্দু ধর্ম অনুসারে প্রত্যেক বাড়িতেই মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। দেখে নিন পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার আগে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে। সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী পরিচ্ছন্নতা পছন্দ করেন। প্রচলিত বিশ্বাস অনুসারে যেখানে নোংরা আবর্জনা থাকে সেই স্থান ত্যাগ করেন তিনি। সেই কারণেই ঝাঁটায় মা লক্ষ্মী বাস করেন বলে মনে করা হয়। কারণ ঝাঁটা বা ঝাড়ু আমাদের আশপাশ পরিষ্কার রাখতে সাহায্য করে। সেই কারণে ঝাঁটা ব্যবহার করার কয়েকটি সঠিক নিয়ম বাস্তুশাস্ত্রে উল্লেখ করা আছে। শাস্ত্র অনুসারে ঝাঁটা যদি সঠিকভাবে ব্যবহার না করা হয় তাহলে রুষ্ট হয়ে সেই সংসার ত্যাগ করেন মা লক্ষ্মী। ঝাঁটা ও ঘর পরিষ্কার রাখার পাশাপাশি ঘর থেকে দারিদ্র্য ও নেগেটিভ এনার্জিকেও দূর করে। যে সংসারে ঝাঁটা সঠিকভাবে ব্যবহার করা হয় না বা সঠিকভাবে রাখা হয় না, সেই সংসার থেকে দারিদ্র্য কখনো দূরে সরে যায় না। দেখে নিন ঝাঁটা ব্যবহারের কয়েকটি সঠিক নিয়ম। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন ঝাঁটা সবসময় শনিবার থেকে ব্যবহার করা শুরু করুন। নতুন ঝাঁটা ব্যবহার শুরু করার জন্য শনিবার শুভ ফলে ওই বাড়িতে শুভ শক্তি প্রবাহিত হয়। বাস্তু বিশেষজ্ঞরা বলছেন যে পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার আগে কয়েকটি নিয়ম মানা জরুরি। যে কোনো দিন পুরনো ঝাঁটা বাড়ি থেকে বের করে দেবেন না। যেমন বৃহস্পতিবার ও শুক্রবারে ভুলেও পুরনো ঝাঁটা ফেলতে নেই, কারণ বৃহস্পতি ও শুক্রবার মা লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে। এই দুই দিনে পুরনো ঝাঁটা ফেললে রুষ্ট হন মা লক্ষ্মী। নতুন ঝাঁটা কিনে আনার সঙ্গে সঙ্গেই পুরনো ঝাঁটা ফেলে দেবেন না। এই কাজকে অশুভ বলে মনে করা হয়। শনিবার অমাবস্যা বা হোলিকা দহনের দিন পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত সময় বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুসারে পুরনো ঝাঁটা কখনো পুড়িয়ে ফেলবেন না। এর ফলে সংসারে দারিদ্র্য চরম আকার নিতে পারে। দেখে নিন ঝাঁটা ব্যবহারের কয়েকটি সঠিক নিয়ম। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন ঝাঁটা সবসময় শনিবার থেকে ব্যবহার করা শুরু করুন। নতুন ঝাঁটা ব্যবহার শুরু করার জন্য শনিবার শুভ ফলে ওই বাড়িতে শুভ শক্তি প্রবাহিত হয়। ঝাঁটার এই উপায়ে ভাগ্য ফিরবে সহজেই। শাস্ত্র বলছে যে কোনো ব্যক্তি আর্থিক সংকটে থাকলে তাকে ছোট্ট একটি সোনার ঝাঁটা আপনার সামর্থ্য অনুযায়ী তৈরি করে বৃহস্পতিবারে ঠাকুর ঘরে বা ঠাকুরের আসনে রেখে দিন। পরের দিন ওই সোনার ঝাঁটা নিয়ে আলমারির লকারে রেখে দিন। এর ফলে আপনার ভল্ট সব সময় অর্থে পূর্ণ থাকবে।
বাস্তুশাস্ত্র অনুসারে কখনো কোনো প্রাণীকে ঝাঁটা দিয়ে মারবেন না, এটি অশুভ বলে মনে করা হয়। এর ফলে সংসারে দারিদ্র্য দেখা দিতে পারে। ভিডিওটি যদি কিছুটা হলেও ভালো লেগে থাকে আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে।